হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আজকে লাইভে আসছি খুলনা কাস্টম ঘাট। আপনারা
কথা কইতে থাক, শুনলে
আমাকে দেখতেছেন, আমি খুলনা কাস্টম ঘাট থেকে আপনাদের সাথে যুক্ত হলাম। আমার ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা মেসেজে কমেন্টস করে জানান। আপনারা দেখতেছেন অয়েল ট্যাঙ্কার, এটি জ্বালানি তেল নিয়ে আমরা গত মাসে উনিশ তারিখে আসছি।
ওটা শেষ,
এখনো পর্যন্ত জাহাজ খালি হয় নাই।
আরো কাছে।
আগামী দু একদিন পরে জাহাজ খালি হওয়ার সম্ভাবনা আছে আশা করি। এখন যেটা দেখতেছেন যে অংশটা জাহাজের, এটাকে ডেক বলে, আবার ভাত রান্নার ডেক না, এটা জাহাজের বাসায় ডেক বলে। এখানে বসার জায়গা আছে, রোদ থেকে বৃষ্টি থেকে বাঁচার জন্য একটি ঘরও আছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মজিদ ভাই জাল বানাচ্ছে, তার সাথে আমাদের জাহাজের কোয়ার্টার মাস্টার এবং কি ট্যান্ডলও আছে। অয়েল ট্যাঙ্কার একজন ট্যান্ডল থাকে স্টাফদের দিক নির্দেশনা দেওয়ার জন্য, জাহাজ লোড আনলোড করার জন্য। আরেকটি অয়েল ট্যাঙ্কার আসতেছে, এটি মোংলা হয়ে জোয়ার নিয়ে আসতেছে। এটি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একটি জাহাজ জ্বালানি তেল নিয়ে আসছে।
এটি এখানে কাস্টম গার্ডে এখানে আপনার পাইলট নামিয়ে
কাস্টমার খুলনার পাইলট না পাইলট নামার জন্য এরা জাহাজকে ইঞ্জিন স্লো করছে,
একটু ইঞ্জিন স্লো করছে। এখন আবার গতি নিয়ে গতি নিয়ে আবার জাহাজ খালি করার জন্য দৌলতপুর চলে যাবে।
ওনারা ঘাটের দিকে চলে যাবে।
আপনারা দেখতেছেন মার্কেন্টাইল তেরো মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একটি জ্বালানি তেলবাহী জাহাজ। এটি চট্টগ্রাম থেকে লোড নিয়ে খুলনা কাস্টম ঘাট অতিক্রম করতেছে। ভাই, আমার কথা ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন।
কেউ যুক্ত হইলে এদেরকে ধন্যবাদ জানাইছি। তো আসছি,
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, আপনি ভিডিও দেখতেছেন লাইভে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে লাইভ দেখার জন্য। একটু কমেন্টস করে জানাবেন আপনি কোথায় থেকে দেখতেছেন, আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন আশা করি। আমি খুলনা কাস্টম ঘাট আছি। সবাইকে ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
এবার তোর পেজ দে।
হ্যাঁ, আপনাদের কি অবস্থা একটু জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার এক হাজারের প্লাস হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমার মনিটাইজেশনের জন্য যেই মিনিট প্রয়োজন এখনও ওই মিনিট লক্ষ্য পূর্ণ হতে পারি নাই। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, এই মাসের ভিতরে আমি মনিটাইজেশন পাবো।
একশো মিনিট
একশো মিনিট আরও লাগতেছে।
আমার লাগে।
এই আগামী পনেরো দিনের ভিতরে যদি আর একশো মিনিট পূর্ণ করতে পারি। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। আপনারা আপনাদের মূল্যবান সময় দিতেছেন আমাকে, তার জন্য লাখো কোটি শুক্রিয়া, আপনাদেরকে ধন্যবাদ জানাই। ভাই, আপনারা কোথায় থেকে যুক্ত হলেন একটু কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের কমেন্টসের আশায় আছি। আর আমার ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা আপনাদের একটু জানালে ভালো হয়। আপনারা দেখতেছেন এটি খুলনা কাস্টম গার্ডের চিত্র। এখানে আমাদের জাহাজের পাইলট হাউস আছে। এখান থেকে আমরা পাইলট হাউস পাইলট নিয়ে নৌপথে আপনার যাতায়াতের জন্য, নিরাপদের জন্য একটি পাইলট লাগে। সেটা হয়তোবা যারা জাহাজে চাকরি করেন অনেকে জানবেন। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টসে জানাবেন। দেখতেছেন এটি আমাদের জাহাজ, এই যে অয়েল ট্যাঙ্কার, তেল আপনার জ্বালানি তেল নিয়ে আমরা চট্টগ্রাম থেকে ষোলো তারিখে সতেরো তারিখে আপনার রওনা দিয়েছি, উনিশ তারিখে এসে এখানে অ্যাঙ্কর করেছি। আজকে অনেক দিন খুলনাতে তেল একটু কম টানায় আমরা বিপাকে পড়ে গেছি। এই মাসে আরেক টিপ দিতে হয়তো বা আমাদের হিবিজিবি হবে, তবুও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। এটি আমাদের জাহাজের, আমরাও মেঘনা গ্রুপের একটি জাহাজে আছি। এটি আমাদের ব্রিজ, জাহাজের ব্রিজ। আমাদের সেকেন্ড মাস্টার শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই, আপনারা দেখতেছেন আমার সাথে লাইফে এখন পাঁচজন যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। সূর্য রসিক পশ্চিম দিকে থাকাতে অনেকটা হয়তো বা ক্লিয়ার দেখাতে পারতেছি না আপনাদেরকে, তবুও চেষ্টা করতেছি দেখানোর জন্য।
আমাদের যে শিক্ষা অঙ্গনের শিক্ষাগুরু থাকে, উনিও আমাদের জাহাজের আমাদের দিক নির্দেশনামূলক সব কিছু আমাদেরকে দেখিয়ে দেয় আমাদের শিক্ষাগুরু। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের স্যার Second master.
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। লাইভে আছো?
জি, পুরো জাহাজের এটি উপরের চিত্র, আমাদের কোম্পানির logo M G I, Meghna group of industry. আমরা প্রায় পঁচিশ লক্ষ তেল নিয়ে চট্টগ্রাম থেকে আসছি। এটি গ্রামের সাইড, এখানে ডগিয়ার আছে। জাহাজ মেরামতের জন্য এখানে উঠানো হয়। এখানে অনেক জাহাজ উঠানো আছে। এপাশে আরেক বিভিন্ন মালিকের, এপাশে এক মালিকের, এটি আরেক মালিকের। এখান থেকে আরেকটু সামনে গেলে এখান এটা আরেক মালিকের, ওই পাশের চিত্র আরেক মালিকের। এখানে আরো অয়েল ট্যাঙ্কার আছে, তেল খালাসের জন্য এসে অ্যাঙ্কারে আছে। অনেকে বলে আমরা কি পানিগুলা ব্যবহার করি। আমরা আমাদের নিচে ট্যাঙ্ক আছে, এখানে আপনার দুইটা ট্যাঙ্কের মাধ্যমে নিচ থেকে পানি উঠায়, এটা দিয়ে আমরা মিষ্টি পানি খাই এবং কি ব্যবহার করি। দেখতেছেন ওটি সামনে যেই দৃশ্য দেখা যাচ্ছে, এটি হচ্ছে আপনার রূপসা ফেরিঘাটের দৃশ্য। এখানে একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে অনেক দূর থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই সাইনবোর্ডটি আপনার রূপসা ফেরিঘাটের গ্রামের সাইড, ও পাশটা হলো শহরের সাইড। আপনারা দেখতেছেন দুইটি অয়েল ট্যাঙ্কার, তিনটি সামনে একটি আছে, তিনটি অয়েল ট্যাঙ্কার অ্যাঙ্করে আছে। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই একটু কমেন্টস করে জানালে ভালো হয়। আপনাদের নিশ্চয় আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে আসবো আমি।
এখন জোয়ার শেষ, আমরা উত্তর দক্ষিণে থাকার কথা, নদী উত্তর দক্ষিণে তো ওই জন্য নদীটা উত্তর এইদিকে দক্ষিণ, অপর দিকে উত্তর, উত্তর দক্ষিণে। এখন আমরা ওই ভাড়া লাগবে, জোয়ার শেষ এমত অবস্থা, আমরা পূর্ব পশ্চিমে আছি। জাহাজ আপনারা জানেন পানিতে সবকিছু ভাসমান। আমরা এখন ভাড়াতে ভিতরের দিক ভিতরের দিক থেকেই আমরা ঘুরতেছি। পানিতে ভাসমান থাকার কারণে অনুভব হয় না জাহাজ ঘুরতেছে কিনা, এটা বাইরে আসলে বোঝা যায়। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন, ধন্যবাদ ভাই আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমরা এখন আছি খুলনা কাস্টম ঘাট। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? ধন্যবাদ ভাই আপনাকে যুক্ত হওয়ার জন্য। লাইভে কোথা থেকে এই ভিডিও দেখতেছেন একটু কমেন্টসে জানাবেন। আমি কাস্টম ঘাট খুলনা থেকে আপনাদেরকে খুলনার একটি নদী থেকে ভিডিও ধারণ করা। আমি জাহাজে আছি, আমি জাহাজের চাকরিরত অবস্থা আছি। আমার চ্যানেলটি মনিটাইজেশন পাওয়ার জন্য আর একশো মিনিট দরকার, তাও পনেরো দিনের ভিতরে। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলি দেখে আসেন একটু, তাহলে আপনাদের সময় আমি মনিটাইজেশন পাইতে আর বেশি কিছু লাগবে না। আপনাদের একটু সময় আমাকে যদি আপনাদের মূল্যবান সময় দিয়ে থাকেন তাহলে আমি উপকৃত আপনাদের কাছে। এটি খুলনা শহরের একটি অংশ। সূর্য অনেকটা যে বরাবর সূর্য দেখতেছেন ঠিক খুলনা, বৃহত্তর খুলনা বিভাগের জেলা কারাগার এখানে। এই এই বরাবর জেলা কারাগার, এখানে ফেরি আছে, ফেরি যোগা স্থাপন। এদিক গ্রাম থেকে শহরে নদীতে কোনো সেতু না থাকায় ফেরি চলাচল করে। এপাশে গ্রাম সাইড, খুলনার ঐতিহ্যবাহী জেলা প্রশাসকের কার্যালয় সব কিছু এই দিকটাতে। আরেকটা ভিডিওতে হয়তোবা আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ সামনে ভিডিওতে। ওই দিকটাতে আপনার বড় বাজার, খুলনার বৃহত্তর, এখানে সব কিছু পাওয়া যায়। আপনার গৃহস্থলী হইতে সব পাইকারি এবং খুচরা মূল্যে পাওয়া যায়। খুলনা বড় বাজার, এটা খুলনার জন্য বিখ্যাত। আমরাও ঠিক এইভাবে এই অয়েল ট্যাঙ্কারের মতন ভাসমান আছি অ্যাঙ্কারের মাধ্যমে। এখন পানি স্লাক্স, আমরা জাহাজ ঘুরতেছে, জাহাজ থাকার কথা এইভাবে জাহাজ এখন ঘুরতে ঘুরতে সোজা হয়ে গেছে। কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিও একটু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা একটু যদি কমেন্টস করে জানান, উপকৃত হব। জাহাজের অনেক কিছু দেখানো আছে, কিন্তু আপনারা ডাইরেক্ট সরাসরি দেখতেছেন, কিন্তু এখানে এক একটা জিনিসের এক একটা নাম। এখানে দেখতেছেন এই যে ভি ফাইভ, এটা হচ্ছে যে ট্যাঙের, আর এটা হচ্ছে যে সাকশন, এটা হচ্ছে যে কি আপনার বাইপাস। এর সামনে আছে আপনার লোডিং, লোডিং লাইন, এটা পুরাটা লোডিং লাইন।
সামনে দেখতেছেন এটি এয়ার ট্যাঙ্ক, মানে এটাতে বাতাস নিয়ে আপনার এই বাতাসের মাধ্যমে হরেন বাজানো হয়। এর সামনে ট্যাঙ্কের মুখ, এক একটা জায়গায় এক একটা নাম। এটি দেখতেছেন, এর নাম হচ্ছে আপনার মোট। এই মোডের মাধ্যমে আমরা আরেকটা জাহাজের সাথে আলাদ দিয়ে ধরি, এখানে ফ্যাস দিয়ে আটকে রাখি। দেখতেছেন W T P S P five, এটি হচ্ছে যেন কি double bottom, double bottom tank. জাহাজ যদি এই পাশে যদি এই পাশে জাহাজ যদি আরেক অন্য কোনো জাহাজে যদি আমাদেরকে অ্যাক্সিডেন্টও করে, যদি ফেটে যায় বা ফুটো হয়ে যায়, এখানে পানি ঢুকলেও জাহাজের এই অংশে পানি ঢুকবে না। এখানে আরেকটা ট্যাঙ্ক, এই পাশে এই মাঝ বরাবর থেকে আরেকটা ট্যাঙ্ক তেল নেওয়ার জন্য, তেলের ট্যাঙ্কের নিচে আরেকটা ট্যাঙ্ক আছে একদম নিচে, ওটা তলা ফাটে গেলে ওইখানে পানি আসবে, কিন্তু আমাদের জাহাজ ডুবার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, জাহাজ ডুবার কোনো সম্ভাবনা থাকবে না। এই ট্যাঙ্কগুলার যে ট্যাঙ্ক দেখাচ্ছি আপনাদেরকে, এই এই ট্যাঙ্কের পানি কতটুকু হয়েছে, পানি লোড হয়েছে কিনা, এটা সামনে এয়ার হেড, এই যে দুইটা এয়ার দেখতেছেন ওইটা এয়ার হেড। এই এয়ার হেডের মাধ্যমে আমরা বলতে পারি পানি কতটুকু আছে না আছে। এখানে আবার ডিফল আছে, ওই যে ছোট্ট একটা মুখ দেখতেছেন, এটা হচ্ছে যে ডিফল। এই ডিফলের মাধ্যমে আমরা জানতে পারি কতটুকু পানি আছে না আছে। আমরা দেখতেছেন এখন গ্রামের সাইড ডগ ডগে জাহাজ যে জায়গায় আপনার মেরামত করা হয় তাকে ডক বলে। এই গ্রামের গ্রামের সাইডে দুইটা তিন চারটা ডক ইয়ার আছে, ওপাশে একটা এপাশে একটা, কিছুক্ষণ আগেও বললাম, এ পাশে একটা ওই পাশে আর একটা আছে, চারটা ইয়ার। আপনারা দেখতেছেন একটি নৌকা ইঞ্জিন চালিত নৌকা যাচ্ছে। এখানে আমরা বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদী মাতৃক দেশ হওয়াতে নদী দিয়ে পানি দিয়ে চলাচলের মাধ্যম হয়েছে যেন কি একমাত্র নিরাপদ মাধ্যম। আপনারা দেখতেছেন আরেকটি, এটাতে আপনার অ্যাঙ্কর নিয়ে যাচ্ছে, তিনটা চারটা অ্যাঙ্কর নিয়ে যাচ্ছে। আপনাদেরকে আরো ক্লিয়ার করে যে অ্যাঙ্কর নিয়ে চলে যাচ্ছে। এখানে আমরা নদীমাতৃক দেশ হওয়াতে পানি চলাচলটা, পানিতে চলাচলটা আমাদের নিরাপদ, পানি দিয়ে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টসে জানাবেন। আমরা আপনাদেরকে কতটুকু উপকৃত করতে পারলাম আপনাদের কমেন্টসের মাধ্যমে জানালে একটু ভালো হয়। নির্দেশনামূলক কথাগুলি আপনারা তুলে ধরবেন। সূর্য ঠিক ডুবা ডুবে যাচ্ছে এমত অবস্থা। পশ্চিমে লালিমা দেখা যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ।
ফিনিশ এখন স্টপ।